আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ ডিলাক্স ফার্নিচারের সর্বোচ্চ কোয়ালিটির আমাদের প্রথম ফ্লোর থেকে ফার্নিচারগুলো। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি চট্টগ্রাম সেগুন কাঠের marble top dining table, round বা গোল মার্বেল টপ ডাইনিং টেবিল, সর্বোচ্চ কোয়ালিটির মার্বেল এবং double layer marble, original Chattogram সেগুন কাঠের উপরে কলস পায়া, নিচের পায়াটা কিন্তু কলস পায়া। আর খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা যারা মার্বেল টপ ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা যদি এটা দেখাই, আপনি এটা ছয় চেয়ারের জন্য করা। বড় মার্বেলটা আমরা রেখেছি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, স্কোয়ারে পঁচিশ ফিট, এবং ছোটোটা রেখেছি তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, আমরা যদি স্কোয়ারে বলি six point two five feet. সর্বোচ্চ কোয়ালিটির চট্টগ্রাম সেগুন কাঠ এবং সলিড ফর্ম, আমাদের নিউ ডিলাক্সেরই কিন্তু ভিতরে ফর্ম আছে, আর ডিলাক্সেরই কিন্তু এই নিজস্ব ইনপুট করা, চায়না থেকে ইনপুট করা ফ্যাব্রিক্স। আমরা যে কোনো প্রোডাক্টের সব কিছু নিজস্ব হওয়ায় তিরিশ বছরের ফুল রিপ্লেসমেন্ট গুণের গ্যারান্টি দিতেছি এবং কালারের গ্যারান্টি দিচ্ছি, ফ্যাব্রিক্সের গ্যারান্টি দিচ্ছি, ফর্মের গ্যারান্টি দিচ্ছি। ফর্মটা কিন্তু আমাদের নিজস্ব। আপনি যে কোনো প্রোডাক্ট কালারের আগে যতবার মনে চাবে এতবার কিন্তু দেখে নিতে পারবেন। আর এই ব্যারিংটাও কিন্তু আমাদের নিজস্ব ইনপুট করা। ভিউয়ার্স দেখতেই পারতেছেন মার্বেল টপের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির একটা ডাইনিং টেবিল। তো এই ডাইনিংয়ের ভিতরে দুটো কালার আছে, এই মুহূর্তে দুটো কালার অ্যাভেলেবল। এ পাশে একটা কালার আছে দেখতেই পারতেছেন, এ পাশে আরেকটা কালার। এটাও কিন্তু ডাবল লেয়ার মার্বেল, কারণ এই মার্বেলটা কিন্তু আঠারো মিলি থিকনেস মোটা, আঠারো মিলি বা দেড় ইঞ্চি বলতে পারি, এটা কিন্তু মোটা। আর ডাবল লেয়ার ব্যারিংটাও সরাসরি আমাদের নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি। পাশাপাশি ছয় চেয়ারের সর্বোচ্চ কোয়ালিটির মার্বেল টপ ডাইনিং টেবিল যদি কিনতে চান একবার হলেও ঘুরে যেতে পারেন নিউ ডিলাক্স ফার্নিচারে। এই মুহূর্তে আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আর ডিসকাউন্টটা টাইম অনুযায়ী চলতেছে, কতটুকু টাইম আছে সবই শেয়ার করব। এছাড়া যদি আপনাদেরকে দেখাই যে একটা গ্লাস শোকেস দেখাই, যে এই শোকেসটা কিন্তু এখনো সেলফগুলো আমরা ফিটিং করি নাই এবং ভিতরের কাঠ বাইরের কাঠ সম্পূর্ণ কাঠটাই কিন্তু চট্টগ্রাম সেগুন কাঠ, পাল্লাগুলো সিক্স মিলি এবং ভিতরে সেলফগুলো আছে টেন মিলি, আর তালাগুলো কিন্তু চায়না তালা। আর এটা কিন্তু পার্ট বাই পার্ট, এ পাশে সিঙ্গেল একটা ওয়ান আছে, এ পাশে সিঙ্গেল আর একটা ওয়ান আছে, দুই পাশে দুইটা আর মাঝখানে একটা। এই তিন পার্টে কিন্তু এই শোকেসটা যদি মাপ বলি ছয় ফিট বাই ছয় ফিট কানিশ পর্যন্ত, আমরা যদি উপর পর্যন্ত ধরি, আউট আউট মাপ ধরি, তাহলে সাত ফিট বাই ছয় ফিট। এছাড়াও যদি আপনাদেরকে আরও কিছু ফার্নিচার দেখাই তাহলে বুঝতে পারবেন।
যে সর্বোচ্চ কোয়ালিটির ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। যদিও এই ডাইনিং টেবিলের উপরে খুবই ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছিল বা একটা অফার চলতেছিল, যে প্রোডাক্টটা অল টাইম শোরুমে যখন আসবেন মিনিমাম চারটা পাঁচটা দেখতে পারবেন। মার্বেল দিয়ে রাখা আছে এবং চট্টগ্রাম সেগুন কাঠের উপরে হাতে খোদাই করা, নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু খোদাই করা নকশার এই ডাইনিং টেবিলটি কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আমরা যদি একটা চেয়ার আপনাদেরকে দেখাই, যে চেয়ারের কারুকাজগুলো যেখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হাতে নকশাগুলো করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা এই কাঠের উপরেই কিন্তু অরিজিনাল চট্টগ্রাম সেগুন কাঠের উপরেই ফুল ডাইনিং টেবিল সেটটি তৈরি করা হয়েছে। আমরা ডাইনিং টেবিলের পায়াটা দিয়েছি কিন্তু ছয় ছয় এবং হাইসাটা দিয়েছি পাকা দেড় ইঞ্চি, টপটাও আছে পাকা এক ইঞ্চি, আর সাইডে যদি দেখি আমরা আছে দেড় ইঞ্চি। আর এই নকশাগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু হাতে করা হয়েছে। আর এটি বেলজিয়াম গোল্ডেন করা, আমাদের নিজস্ব ইনপুট করা গোল্ডেন কালার দিয়ে কিন্তু আপনার এই ডাইনিং টেবিলটি কালার করা, এজন্য আমরা কালারের গ্যারান্টি দিতে পারি। এগুলো স্প্রে করা পলিশ, কালারও গ্যারান্টি আছে দশ বছর, কোনো সময় ডিসকালার হবে না গোল্ডেন। তা আপনারা যদি যে কোনো ফার্নিচার মনের মতো করে যে কোনো ফার্নিচার কিনতে চান, ফার্নিচার কেনার আগে আমি মনে করি একবার হলেও নিউ ডিলাক্স ফার্নিচারটা ঘুরে যান। এই মুহূর্তে আমাদের একটা তিন ইঞ্চি ঘাড়ি দিয়ে সর্বোচ্চ একটা খাট কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসে। এই লেদারটাও কিন্তু আমাদের নিজস্ব ইনপুট করা, ভিতরের ফর্মটাও কিন্তু আমাদের নিউ ডিলাক্সেরই ফর্ম। আর সর্বোচ্চ কোয়ালিটির চট্টগ্রাম সেগুন কাঠের সেমি বক্স একটি বেড কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবল। তো এই বেডটার সাইজ ছয় ফিট বাই সাত ফিট, ম্যাট্রেসের মাপ যদি বলি উনসত্তর বাই আশি ইঞ্চি। এছাড়াও যদি আপনারা চান বক্স করবেন বা হাইড্রোলিক করবেন বা ছোটো বড় সাইজ করবেন, চাইলে করতে পারবেন। তিন ইঞ্চি সলিড ঘাড়ি দিয়ে এই খাটটার প্রাইস যদি জানতে চান সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন। সাতারকুল রোড, জি এম বাড়ির মেইন পয়েন্টে, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। মার্বেল টপ তো ভিউয়ার্স দেখছেনই। এছাড়াও কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে আমাদের আলমারির উপরে। পাল্লাটার থিকনেস কিন্তু পাকা এক ইঞ্চি পাল্লা, পাল্লাটা কিন্তু সলিড এক ইঞ্চি থিকনেসের উপরে পাল্লা, ভেতরে চট্টগ্রাম গামারি কাঠ। আর এই নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে viewers, super glaze, hundred percent solid Chattogram সেগুন কাঠের উপরে। যদি যে কোনো ফার্নিচার কিনতে চান একবার হলেও ঘুরে যান কিন্তু নিউ ডিলাক্স ফার্নিচারে। এছাড়াও কিন্তু মার্বেলের মধ্যে সর্বোচ্চ কালেকশন আছে আমাদেরকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মার্বেলের কি কি ডাইনিং টেবিলগুলো আছে, শোকেস কালেকশন আছে, এছাড়াও বেডের অসংখ্য বেড কালেকশন আছে। আমাদের জায়গা কম থাকার কারণে সব প্রোডাক্টই আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব না, যেগুলা দিয়েছি বা হাইড্রোলিক বেড আমরা ডিসপ্লে দিব, আপনাদের সাথেও শেয়ার করবো হাইড্রোলিক বেডগুলো কেমন হয়। এছাড়াও সর্বোচ্চ কোয়ালিটির সব ধরনের ফার্নিচার কেনার জন্য একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। আপনার হাতে লাগালেই কিন্তু new delux furniture সাতারকুল রোডের জি.এম বাড়ির মেইন পয়েন্টেই চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। তে টু পার্টের আলমারি আছে লতার এবং থ্রি পার্ট আলমারি আছে, সর্বোচ্চ কোয়ালিটির নকশা এবং কাঠের গ্যারান্টি সহকারে। যদি আলমারি কিনতে চান একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। New delux furniture আপনার হাতের নাগালে zero one seven double one triple seven zero five one, zero one seven double one triple seven zero five two, দুটো নাম্বারেই কল দিলে কিন্তু আমি মেহেদি, আমার সাথে আপনি কথা বলতে পারবেন। এছাড়াও কিন্তু সর্বোচ্চ কালেকশন কিন্তু আমাদের এই পাশের যে বেডটা দেখতেছেন এটা রজনীগন্ধা একটা বেড, রজনীগন্ধা ফুলের একটি বেড। এই নকশাগুলা কিন্তু সম্পূর্ণ হাতে করা, আপনি হাত দিয়ে ধরে না দেখলে বুঝতে পারবেন না যে ফিনিশিংটা আসলে কেমন। আর এই বেডটার সাইজ ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এবং ম্যাট্রেস চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ নিউ ডিলাক্সের কিন্তু ম্যাট্রেস, ফর্ম, ফ্যাব্রিক্স সব ধরনের প্রোডাক্টগুলাই কিন্তু নিজস্ব, যেগুলো Bangladesh এ তৈরি করা সম্ভব এগুলো Bangladesh এ তৈরি হয়, আর যেগুলো চায়না থেকে ইনপুট করা হয় এগুলো আমরা নিজেরাই ইনপুট করে থাকি। আপনারা চাইলে সর্বোচ্চ কোয়ালিটির যে কোনো ফার্নিচার কেনার আগে একবার হলেও ঘুরে যেতে পারেন নিউ ডিলাক্স ফার্নিচারে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।